আমি যে আর সইতে পারছি না। এই বনে কে আমাকে ঠাঁই দেবে? কোথায় যাব আমি? কি করব? হে আল্লাহ, তুমি আমাকে বলে দাও, আমি একজন নারী হয়ে এই বনে কার কাছে আশ্রয় নিব? হে মাবুদ, আমি একজন সতী নারী হয়ে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে এই বনে এসেছি। তুমি আমাকে এখানে ঠাঁই করে দাও মাবুদ, পথ দেখাও আমাকে। হে আল্লাহ, তুমি আমাকে এই বনে একটা মাথা গোঁজার ঠাঁই করে দাও। আমি কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না আল্লাহ। ক্ষুধার জ্বালায় আমি শেষ হয়ে যাচ্ছি। আমাকে কে এক মুঠো ভাত দিবে? আমি কি তাহলে না খেতে পেয়ে মরে যাব? হে আল্লাহ।
বড় ভাই, ওই দেখ কত সুন্দর একটা লার্কি বনের মধ্যে ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, তাই তো দেখছি, এই জঙ্গলের মধ্যে এত সুন্দর লাড়কি। <laughs> অনেক দিন হলো ফুর্তি করি না রে, চল আজকে মন ভরে ফুর্তি করব। <laughs> চল।
তাই চল।
আমি যে আর ক্ষুধার জ্বালা সইতে পারছি না। এই বনে তো আমি কাউকেই দেখছি না। আমাকে কে এক মুঠো খাবার দিবে এখানে? আমি কি তাহলে না খেতে পেয়ে মরে যাব?
আনন্দ করব আমরা অনেক দিন পরে। কে তুমি সুন্দরী লাড়কি? এই জঙ্গলের মধ্যে তুমি একা একা ঘুরছো, তোমার কি জানে ভয় নাই?
কে আপনারা আমার সাথে এইভাবে কথা বলছেন যে?
আমরা হলাম এই বনের রাজা। তোমার মতো এত সুন্দরী লাড়কি তো আগে কখনো দেখিনি। তুমি খুব বহুত সুন্দর হ্যাঁ লাড়কি।
দেখুন, আমার সাথে মুখ সামলে কথা বলবেন, তা না হলে কিন্তু।
তা না হলে কি করবি তুই? এই জঙ্গলে এমন কোন নজন আছে নাকি যে আমার কাজে বাধা দেয়?
হ্যাঁ,
আমি আপনাদের হাতে ধরছি, আপনাদের পায়ে পড়ছি, আমার সর্বনাশ করবেন না আপনারা।
তোর কোনো কথা শোনা চলবে লয়। অনেক দিন পর সুন্দরী লাড়কি পেয়েছি, আনন্দ ফুর্তি করব। চল চল ওকে ধরে নিয়ে আনন্দ ফুর্তি করব।
একে ধরে নিয়ে যাই, চল, এ বহুত লাড়কি। আয়
তোদের হাত ছেড়ে দে বলছি, তাছাড়া লাঠি দিয়ে তোদের মাথা গুঁড়ো করে দিব।
চল, ধরে নিয়ে যাবো আমাদের রাস্তা না।
ভাই, মাইজিকে ছেড়ে দে বলছি।
তাই তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি রে বুড়ো।
কি বললি বুড়ো? আমরা ওকে ছেড়ে দেব? জীবনেও না।
ভাই, তোরা ছেড়ে দে বলছি। আমি থাকতে তোরা এই মাইজিকে ধরে নিয়ে যাবি, তার মান সম্মান ক্ষতি করবি, আমি থাকতে তা হবার দিবার লয়।
এই বুড়ো তোকে আগে দেখিয়া লই, তারপরে লাড়কিকে দেখবো।
তুই ঠিক বলেছিস।
এই বুড়োকে ধর।
আচ্ছা, এই বুড়ো, তুই আমাদের পথ থেকে ছাড়, আমাদের পথ থেকে সর।
ধর দেখি,
এই বুড়ো, আজ তোহার লাগিয়ে লাড়কি বাঁচিয়া গেল। এরপর আমরা লাড়কিকে অবশ্যই নিয়ে যাব। একবার যখন দেখেছি লাড়কিকে আমরা ভোগ করেই ছাড়বো। আয়।
যা যা, তোরা আমার মাইজিকে কিছু করতে পারবি না, যা।
এই বনে আপনি না আসলে আমাকে কে বাঁচাতো আব্বাজান?
কি বললি রে মা? তুই আমাকে আব্বাজান বললি? তোর ডাকে আমার কলিজা শীতল হয়ে গেল রে মা। তুই কে মা?
বাবা, আমি এক হতভাগী বাবা। আমি আলম সাধুর রানী নসিমন।
তুই এই রাজ্যের রাজা একমাত্র পুত্র আলম সাধু, তার রানী, তুই এই জঙ্গলে কেন এসেছিস মা?
আর বলবেন না বাবা, মহারানী আমাকে কলঙ্কের বোঝা চাপিয়ে এই বনবাসে পাঠিয়েছেন। এখন আমি কি করব, কোথায় যাব, কিছুই বুঝে উঠতে পারছি না।
তুই কোনো চিন্তা করিস না রে মা, তুই যদি তোর বাবার কাছে থাকতে চাস তাহলে চল আমার সাথে।
তুমি আমাকে আশ্রয় দিবে বাবা? আর আমি থাকবো না, তাহলে আমি আর কোথায় গিয়ে আশ্রয় নিব? আমি যাব তোমার সাথে।
তুই আমার ঘরমে যাবি রে মা, তুই আমার মেয়ে হয়ে থাকবি। চল আমার ঘরমে চল।
আচ্ছা বাবা, আমি তোমার মেয়ে হয়েই থাকবো, চলো।
আজ কোথায় পালাবি তুই সুন্দরী লাড়কি? তোকে নিয়ে আজ আমরা আনন্দ ফুর্তি করব।
দেখুন, আপনারা আমার ধর্মের ভাই হন, আপনাদের আমি হাতে পায়ে পড়ছি, আমাকে আর এভাবে জ্বালাতন করবেন না। দেখতেই তো পাচ্ছেন আমি অসুস্থ, কিছুদিন পরে আমি সন্তান জন্ম দিতে চলেছি। এইভাবে আর আমার রাস্তা আটকাবেন না, আমাকে আর জ্বালাতন করবেন না, আপনাদের হাতে পায়ে পড়ছি।
কি বললি তুই? আমাদের ভাই ডাকলি? আমরা অনেক খারাপ কাজ করেছি জীবনে। এই জঙ্গলে অনেক মানুষ আসতো, অনেক মানুষের সাথে আমরা খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমাদের কেউ ভাই বলে পরিচয় দেয়নি। তুই আমাকে ভাই বলে ডাকলি?
হ্যাঁ ভাই, আপনারা আমার ধর্মের ভাই, আপনাদের আমি সব সময় স্মরণ করব। উঠতে বসতে আপনাদের আমি মনে রাখবো ভাই।
ঠিক আছে রে বহেন, তোর কথা আমাদের সারা জীবন মনে থাকবে। এই জঙ্গলে, এই বনে যদি তোর কোনো সমস্যা হয় আমাদের তুই স্মরণ করবি, আমরা তোর পাশে বিপদে সব সময় আছি। যা বোন, তুই ভালো থাকিস,
যা বোন যা, তুই দেখে শুনে যা।
ঠিক আছে ভাইজান, তোমরা আমার জন্য দোয়া কইরো যেন আমি সুস্থ থাকতে পারি, সুস্থ সন্তানের জন্ম দিতে পারি।
যা বোন যা, তুই দেখে শুনে যা।
নিজের খেয়াল রাখিস।
কোনো সমস্যা হলে আমার বলবি বোন। যাও, চ
আমরা আজ থেকে ভালো হয়ে যাব।
চ, আমরা আর কোনো মেয়ের দিকে খারাপ নজর তাকাবো না, চল।
এই যে পাগলি মেয়ে, মায়ের সাথে কেউ এভাবে দুষ্টুমি করে? দেখ তো আমি হাঁপিয়ে গেছি না?
তাই বুঝি মা, আমি তো বুঝতে পারি তোমাকে ধরা দিয়েছি।
আচ্ছা তাই, চল এবার খেয়ে নিবি, চল।
নানু ভাই আসুক, তারপর একসাথে খাবো।
ওরে আমার লক্ষ্মী মা, তোমার নানু ভাইয়ের প্রতি এত ভালোবাসা। ওই দেখো তোমার নানু ভাই চলে এসেছে।
নানু ভাই চলে এসেছে। নানু ভাই চলো ভাত খেয়ে নি।
তুমি এখনো ভাত খাওনি নানু ভাই?
তোমাকে রেখে কখনো ভাত খেয়েছি?
আরে আমার লক্ষ্মী নানু ভাই।
আচ্ছা বাবা, তুমি তাহলে হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা তুমি যা খাবার বাড়ো, আমি হাত মুখ দিয়ে আসি।
চল মা।
আমি আর কত খুঁজবো নসিমনকে? আমি কি আর নসিমনকে খুঁজে পাবো না? হে খোদা, তুমি আমার নসিমনকে মিলিয়ে দাও খোদা। আমার বড়ই বড়ই ক্লান্ত লাগছে। সারা বন খুঁজেও আমি আমার নসিমনকে খুঁজে পেলাম না। আমি বড়ই ক্লান্ত, ক্ষুধার জ্বালা আমি আর সইতে পারছি না। পানি পানি পানির তেষ্টায় আমার গলাটা একদম ফেটে যাচ্ছে। ভাই, ভাই, এই বনে কোনো নসিমন নামের মেয়েকে দেখেছেন ভাই?
কে এই নসিমন? এমন নামের কোনো মেয়েকে তো এই বনে দেখি নাই।
তাহলে কি আমার নসিমন এই বনে নেই? নসিমন তুমি কোথায়? তাহলে কি আমার নসিমনকে বাঘে খেয়ে নিয়েছে? না, আমার নসিমনকে যদি বাঘে খেয়ে নেয় তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? নসিমন, তোমাকে আমি আর কত বছর ধরে খুঁজবো নসিমন।
আম্মা, মা,
কি রে মা?
মা, মা, একটা কথা বলবো।
কি রে মা বল।
তো বড়ই হয়ে গেলাম, তাও তো আমার আব্বাজানকে দেখলাম না।
হায় আল্লাহ, এতদিন পরে আমার মেয়ে এটা কি প্রশ্ন করলো? এখন তার কথার জবাব দিব কি, আর কি বলে বা তাকে সান্ত্বনা আমি দেব?
কই মা, তুমি চুপ করে থাকলে বলো আমার বাবা কোথায়?
মারে, তোর জন্মের আগেই ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
কি বললে মা, ওরা এত পচা মানুষ?
হ্যাঁ রে মা, তোর দাদিমা আমাকে তোর জন্মের আগে বাড়ি থেকে বের করে দিয়েছে। এরপর থেকেই তুই আর আমি তোর নানুর বাড়িতে থাকি।
চলো মা, যে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তার কাছে আমাকে নিয়ে চলো, তার আমি প্রতিবাদ করব।
না রে মা, ওদের সাথে যে আমরা কথায় বলে পারবো না, ওরা যে অনেক বড় লোক।
তুমি শুধু আর বাড়ির ঠিকানা দাও, আমি যা করার আমি করব।
ঠিক আছে মা, তুই আগে আরো বড় হয়ে নে, তারপরে সব দেখা যাবে। এখন তুই গিয়ে খেলা করগা।
আচ্ছা আমি যাচ্ছি, তবে বাবাকে খুঁজে বের করব।
মেয়েটা দিন দিন বড় হচ্ছে, তার মনের ভেতরে তার বাবার কথা জাগ্রত হচ্ছে। আমি তাকে কি করে বলি যে ওই আলম সাধুই তোর বাবা? তার সাথে কি আর কখনো দেখা হবে? সে কি বাণিজ্য থেকে এসে আমাকে দেখতে না পেয়ে আরেকটা মেয়ে দেখে বিয়ে করে নিয়েছে? তুমিই ভালো জানো আল্লাহ, সে এখন কেমন আছে।
এটা কে মুছে আসি? এই আপনি কে এখানে বসে থেকে ঘুম পাচ্ছেন? এই কে আপনি? উঠুন।
আমি কে? তার আগে তুমি বলো তুমি কে?
বারে, আমি বলছি আপনি কে, আর আপনি বলছেন আমি কে। আগে বলুন আপনি কে।
আমি কে? আমি হলাম এই রাজ্যের রাজার একমাত্র পুত্র আলম সাধু।
আপনি রাজার ছেলে, তাহলে এই বনে কেন এসেছেন?
আমি একজন দুঃখী মানুষ রে মা। এই বনে আমি আমার ভালোবাসার মানুষকে খুঁজতে এসেছি রে মা।
ভালোবাসার মানুষ কে কি বনে খুঁজে পাওয়া যায়? আপনি আচ্ছা একটা পাগল।
আমি তো পাগল। দেখতে দেখতে 5টি বছর হয়ে গেল আমি আমার ভালোবাসার মানুষকে এই বনে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এখনো আমার ভালোবাসার মানুষকে আমি খুঁজে পেলাম না রে মা।
ভালো করে খুঁজুন, দেখবেন একদিন আপনার ভালোবাসার মানুষকে পেয়ে গেছেন। পাগল একটা।
এই শোনো শোনো শোনো, এই মেয়েটা এই বনে কি করছে? নাকি আমি স্বপ্ন দেখলাম? না, স্বপ্ন তো দেখলাম না। ওকে দেখে যে মনে হচ্ছে রাজকন্যার মেয়ের মতো। এই বনে এই মেয়েটা একা একা কি করছে?
কি রে মা, তুই এতক্ষণ কোথায় ছিলি? তোকে তো আমি খুঁজে পাচ্ছিলাম না। এইভাবে কি কেউ বনে যায়? তো যদি কিছু একটা হয়ে যেত।
বাগানে গেছিলাম আম কুড়াতে, ওখানে একটা আমার মানুষের সাথে দেখা হয়েছিল।
ও আচ্ছা তাই। আচ্ছা, তা লোকটি কোথা থেকে এসেছে রে মা?
জানি না, ও বললো যে ও নাকি রাজার ছেলে।
কি বললি মা, রাজার ছেলে? কিন্তু রাজার ছেলে এই বনে কি করতে এসেছে?
হ্যাঁ জানো মা, ও নাকি ওর ভালোবাসার মানুষকে খুঁজতে এই বনে এসেছে।
কোথায় দেখলি মা? আমাকে একটু সাথে করে নিয়ে যাবি? আমি একটু মানুষটাকে দেখতাম, মানুষটা দেখতে কেমন।
দেখতে তো বেশ ভালোই লাগলো মা, কিন্তু ওর চোখে খালি জল আর জল, তাই ফিরে চলে আসলাম।
চল তো মা, ওই মানুষটাকে গিয়ে একবার দেখে আসি।
তুমি যাবে মা? চলো।
আমার মনে হচ্ছে আলম সাধু আমার খোঁজে বের হয়েছে। জানি না কবে থেকে আমাকে খুঁজে বেড়াচ্ছে।
কি হলো মা, চলো।
চল।
আমি কি আমার নসিমনকে খুঁজে পাবো না? গত 5টি বছর ধরে কত বনে আমার নসিমনকে আমি খুঁজেই চলেছি, এখনো আমার নসিমনের দেখা আমি পেলাম না। তাহলে কি নসিমনের সঙ্গে আমার আর কখনোই দেখা হবে না? নসিমন, তুমি কোথায়? কোথায় নসিমন? আমি কি আমার নসিমনকে আর খুঁজে পাবো না কখনোই? নসিমন,
কই রে মা, এখানে তো আমি কাউকেই দেখছি না। তুই হয়তো ভুল কিছু দেখেছিস।
আমি নিজের চোখে দেখেছি মা, এখানে ওকে বসে থাকতে।
তাহলে কই মা, উনি কোথায় গেলেন?
মা আমি তো একটু আগে দেখে গেলাম এখানে বসে থাকতে।
এটা এখানে কি পড়ে আছে? আরে এটা তো আমি আলম সাধুর গলায় দেখেছিলাম। তার মানে আলম সাধু এই বনে এসেছিলেন, আমাকে খুঁজতে খুঁজতে বনে এসেছিলেন। কোথায় আলম সাধু? আলম সাধু কোথায় আপনি? আমি জানি আপনি আমাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিলেন। আমিও যে আপনার পথপানে চেয়ে বহু বছর অপেক্ষা করে আছি, কতদিন আপনার সাথে আমার দেখা নাই। আপনি কোথায়?
তুমি কাঁদছো কেন আম্মা জান?
মারে, তুই যাকে দেখেছিস আমার বিশ্বাস সে তোর আব্বাজান। এই দেখ, এই মালাটা আমি তোর আব্বাজানের গলায় দেখেছি। নিশ্চয় তোর আব্বাজান এখানে এসেছিলেন।
কি বললে আম্মা জান, ওটা আমার আব্বাজান ছিল?
হ্যাঁ রে মা, ওইটাই তোর আব্বাজান। আমার মনে হয় তোর আব্বাজান এখনো এই বনেই আছে। চল তোর নানাকে বলে সারা বন তন্ন তন্ন করে তোর আব্বাজানকে খুঁজি।
চলো মা।
চল। বাবা, বাবা,
নানু ভাই, নানু ভাই।
কিরে মাইজি, তুই তো আমাকে এরকম করে ডাকিস না, কি হয়েছে তোর বল?
বাবা, আমার স্বামী আলম সাধু আমাকে খুঁজতে এই বনে এসেছে।
তোর স্বামী এই বনে খুঁজতে আসছে, তুই বুঝলি কেমন করে মা?
বাবা, এই দেখো বাবা, এই মালাটা আমি আলম সাধুর গলায় দেখেছিলাম। তোমার নাতনি আমাকে আম বাগানে নিয়ে গিয়েছিল। ও নাকি একটা মানুষকে আম বাগানে বসে থাকতে দেখেছে বাবা। উনি নাকি তার ভালোবাসার মানুষটাকে খুঁজতে এই বনে এসেছে। বাবা, আমি তো আম বাগানে গিয়ে তার দেখা পাইনি, কিন্তু এই মালাটা পেয়েছি বাবা। বাবা চলো, আমার বিশ্বাস উনি এই বনেই আছেন। আমাদের তন্ন তন্ন করে ওনাকে খুঁজতে হবে বাবা, চলো।
তুই চিন্তা করিস না রে মা, এই বনে আলম সাধুকে তন্ন তন্ন করে খুঁজে বের করব।
বাড়িতে কি কেউ আছেন? আমার পানির তেষ্টা পেয়েছে, বাড়িতে কি কেউ আছেন?
বাবা দেখো তো, বাইরে মনে হয় কেউ ডাকছে।
ঠিক আছে, আমি দেখছি মা। কে তুমি বাবা, কি চাও?
আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, একটু জল হবে?
ঠিক আছে, তুমি দাঁড়াও বাবা, আমি জল নিয়ে আসছি।
কে বাবা ওইখানে ডাকছিল?
আমি চিনি না মা, তার জল পিপাসা লাগিছে, তুমি একটু জল নিয়ে যাও, দিয়ে এসো।
ঠিক আছে বাবা। দাঁড়ান, আপনি এই বনে কি করতে এসেছেন?
আমি এসেছি এই বনে আমার বেগমকে খুঁজতে। 5 বছর ধরে আমি আমার বেগমকে খুঁজে পাচ্ছি না।
আপনার বেগমকে আপনি এত ভালোবাসেন?
আমি আমার বেগমকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। গত 5টি বছর ধরে আমার বেগমকে আমি বনে বনে খুঁজে বেড়াচ্ছি।
আপনি যে আপনার বেগমকে খুঁজতে এসেছেন, আপনার আম্মাজান কি আপনার বেগমকে মেনে নেবে?
মানবে না মানে? আমার বেগমকে আমি রাজপ্রাসাদে নিয়ে যাবই, এতে কারো কিছু যায় আসে না। আর আমার আম্মা জান আমার বেগমকে তাড়িয়ে দিয়েছে কিনা এটা তুমি জানলে কিভাবে?
জানি বলেই তো আমি আপনাকে জানাচ্ছি।
কে তুমি? তোমার মুখের কাপড়টা একটু সরাও তো।
দেখেন তো আমাকে চিনতে পারেন নাকি?
নসিমন, তুমি এখানে? আমি তোমাকে বনে বনে খুঁজে বেড়াচ্ছি নসিমন।
বাবা, বাবা এদিকে এসো, দেখো দেখো বাবা কে এসেছে।
কি হয়েছে মা?
এই যে বাবা দেখো।
আমি তো একে দেখেছি।
বাবা, এতদিন যার জন্য অপেক্ষা করে এসেছি, আজ সে আমার সামনে দাঁড়িয়ে আছে।
আমাদের নিনিকে।
মারে, তুই যে রোজ তোর আব্বাজানের কথা আমাকে জিজ্ঞাসা করতি না, উনি হচ্ছে তোর আব্বাজান।
আব্বা জান।
কি বলছো? এটাই আমার সেই মেয়ে যার জন্য নসিমন তুমি আজ বনবাসে?
হ্যাঁ, এই হচ্ছে আপনার একমাত্র ওরসজাত সন্তান।
আমার আম্মাজান দেখতে কত সুন্দর হয়েছে। চলো আম্মাজান, আমরা আমাদের রাজদরবারে ফিরে যাই।
আমাকে আর আপনার কন্যাকে রাজদরবারে নিয়ে গেলে আপনার আম্মাজান মেনে নেবেন তো?
মানবে না কেন, আমি আছি তো। এখন তোমাদের কোনো ভয় নেই। তোমাকে আর আমার মেয়েকে রাজপ্রাসাদে নিয়ে গেলে আমার আম্মাজান অবশ্যই মেনে নেবে।
আমি আর আমার কন্যা আপনার সাথে রাজপ্রাসাদে যেতে রাজি আছি, তবে আমার যে ছোট্ট একটা শর্ত আছে।
বলো কি শর্ত?
আমাদের সাথে আমার আব্বাজানকেও নিয়ে যেতে চাই।
আমি তোমার শর্ত মেনে নিলাম। চলো আমরা রাজপ্রাসাদে যাই।
বাবা, এবার চলো আমাদের সাথে। তুমি যাবে না বাবা আমাদের সাথে?
হ্যাঁ মা, আমি যাব।
আপনি আমাদের সাথে ভিতরে চলুন, কিছু খেয়ে নেবেন।
নসিমন, তুমি বলেছো আমি এতেই খুশি। চলো আমরা সবাই মিলে রাজমহলে গিয়ে একসঙ্গে খাবো।
আমার জন্য এতদিন অপেক্ষা করলেন, আর এখন এইটুকু সময় আপনার তর্স হয়েছে না?
না, তোর সইছে না নসিমন। আমার আম্মা হুজুর তোমাকে বনবাসে পাঠিয়েছে। আজ আমি তোমাকে এই বনবাস থেকে রাজমহলে নিয়ে যাব নসিমন।
তাই বুঝি?
হ্যাঁ।